আসসালামু আলাইকুম, আমি নাহার, bangladeshi vlogger naher চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নতুন একটি রেসিপির সাথে পরিচয় করিয়ে দেব। এটি উত্তরবঙ্গের বিখ্যাত একটি pitha, এর নাম নুনাশ বা nunpuri, যে নামেই ডাকেন স্বাদ একই। তো এই পিঠাটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, আমি আপনাদের কাছে সেটি দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি আশা করছি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি pitha তৈরির জন্য প্রথমে মশলাটি তৈরি করে নেব। মশলা তৈরি করতে আমার লাগবে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা। আমি এই চারটি উপকরণকে একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কি পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা এই চারটি উপকরণ নিয়েছি। আমি চারটি উপকরণকে একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে মশলাটা থেকে। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ড করেও নিতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা। আমি সবগুলো মশলা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব মশলাগুলোকে।
এই পর্যায়ে এসে আমার মনে হচ্ছে যে একটু পরিমাণে আটা লাগবে, আমি আটাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি একটি বলে আটাটা ঢেলে নিয়েছি। এবার গরম গরম আটাটাকে আমি ভালো করে মথে নিব, যেভাবে আমরা রুটির আটাটাকে মথে নেই। দেখতে পাচ্ছেন আমি আটাটাকে মথে নিচ্ছি। এটা আমি গরম গরমই মথে নিচ্ছি, ঠান্ডা করিনি। আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই আটাটা দিয়ে একটা বড় আকারের রুটি বানিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রুটি বানিয়ে নিচ্ছি।
এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, একদম পাতলা হবে না, কিছুটা মোটা করে, তবে একদম বেশি মোটা না, কিছুটা মোটা করে এই রুটিটা বানাতে হবে। এবার আমি একটা স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে রুটিটাকে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে গোল গোল করে একটা গ্লাস দিয়ে, গ্লাসের সাহায্যে বা আপনারা যে কোনো কিছু গোল এর সাহায্যে কেটে নিতে পারেন, এভাবে দিয়ে দিব। আর তেলটা যদি ঠিকভাবে গরম হয় তাহলে আপনারা এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিঠাগুলো এখন ফুলে উঠছে, খুব সুন্দরভাবে এই পিঠাগুলো ফুলে উঠবে। আমি এখন সবগুলো পিঠাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কোনো ব্রাউন কালার হবে না, জাস্ট একটু ভাজা হলে আপনাকে দেখেই বুঝে নিতে হবে যে পিঠাটা ভাজা হয়েছে কিনা। ভাজা হয়ে গেলেই আপনাকে তুলে ফেলতে হবে। একটু ভালো করে তেলটাকে ঝারিয়ে নেবেন। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার nunash pitha বা nunpuri pitha, যে নামেই ডাকেন আপনারা। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।